তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার আর্জেন্ট ওই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকে সতেরো তারিখ, আজকের ডেটে দাঁড়িয়ে অনেকেই দেখলাম প্রশ্ন করেছেন যে আমাদের গত সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে যে খবরটা ছিল যে এই চলতি সপ্তাহে আমরা কিন্তু organizer teacher রিলেটেড আরও একটা ডিপার্টমেন্টাল মিটিংয়ের সাক্ষী থাকতে পারি। তো এই বিষয়টা আদৌ কার্যকারিতা পেল কিনা, আজকে নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার আজকে ডিপার্টমেন্টাল মিটিং রিলেটেড কোনো আলোচনা হলো কিনা, কোনো বিষয় সামনে উঠে আসলো কিনা, একাধিক প্রশ্ন কিন্তু অনেকেই করেছেন। তো দেখুন, আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে আজকে কিন্তু ঈদের ছুটি ছিল, তো সেই কারণে আজকে সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন বা আপডেট কিন্তু পাওয়া যায়নি। তবে চাকরি প্রার্থীদেরকে একটাই আশ্বাস দিচ্ছি যে আমরা সকলে জানি যে টেট যে রেজাল্ট রয়েছে দু হাজার তেইশের টেটের রেজাল্ট রয়েছে, যেটা আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার, সেটা কিন্তু ইতিমধ্যে প্রকাশের একটা সম্ভাব্য ডেট কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। জানানো হয়েছে যে আমাদের এই চলতি মাসটা অতিক্রান্ত হওয়ার পরে জুলাই মাসের প্রথম দিকেই সেই রেজাল্ট অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করা হবে, এমনকি ফাইনাল অ্যান্সার কি এই মাসের মধ্যেই প্রকাশিত হতে চলেছে। তো বুঝতেই পারছেন টান টান একটা উত্তেজনামূলক সিচুয়েশন চলছে প্রাথমিক শিক্ষা পর্ষদে, অলরেডি কিন্তু কার্যক্রমে গতি রয়েছে। তো এই গতিটাকে মাথায় রেখে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গত সপ্তাহ থেকে যে মিটিংটা হওয়ার কথা ছিল, খবর এসেছিল যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংগঠনের চাকরি প্রার্থীদেরকে ডেকে পাঠানো হয়েছে ডিপার্টমেন্টাল মিটিংয়ের জন্য। তো সেই খবরটা পাওয়ার পর থেকে কোনো মিটিংয়ের সুখবর কিন্তু আর পাওয়া গেল না। তো এই মিটিংটা আদৌ কবে অনুষ্ঠিত হতে চলেছে, কবে সংগঠিত হতে চলেছে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন অনেকেই কিন্তু করে বসছেন। তো দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখি আজকের ডেটে দাঁড়িয়ে আপনারা যে প্রশ্নটা করেছেন, এই প্রশ্নটা অবশ্যই কিন্তু আপনারা সম্পূর্ণ সপ্তাহটাকে নিয়েই করেছেন। তো সম্পূর্ণ সপ্তাহটাকে নিয়ে যদি প্রশ্ন করে থাকেন তাহলে জেনে রাখুন এই সম্পূর্ণ সপ্তাহে অবশ্যই ডিপার্টমেন্টাল মিটিং হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যেহেতু আমরা এই মাসের একদম শেষ পর্যায়ের দিকে অলরেডি চলেই আসছি, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এই চলতি সপ্তাহের মধ্যে ডিপার্টমেন্টাল মিটিং একটা হওয়ার কথা রয়েছে ঠিকই। তবে আজকে যেহেতু ঈদের ছুটি ছিল সেই কারণে আজকে কোনো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়নি বা সেই নিয়ে কোনো অফিসিয়াল আপডেট পাইনি। অযথা কিন্তু আপনারা এই বিষয়গুলো নিয়ে কমেন্ট করে টাইম ওয়েস্ট করবেন না। আপনাদের অবশ্যই আমরা এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি রেখে চলেছি, আপনাদের এই বিষয় নিয়ে টেনশন করার কোনো প্রয়োজনীয়তা নেই। আমরা যখনই কোনো ডিপার্টমেন্টাল মিটিং সম্পর্কিত আপডেট পাবো বা যখনই কোনো পর্ষদ সূত্রে এই রিলেটেড কোনো অফিসিয়াল আপডেট বা ইনফরমেশন পাবো বা অসামাজিক সামাজিক মাধ্যম থেকে যখন কোনো ইনফরমেশন উঠে আসবে, বিভিন্ন আমাদের আনঅফিসিয়াল সোর্স মারফত যখন কোনো তথ্য উঠে আসবে, সেগুলো অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমরা ইতিমধ্যে আপনাদের সামনে যেরকমভাবে তুলে ধরছি পরবর্তীতেও ঠিক সেরকমভাবে তুলে ধরার চেষ্টা করবো। তো আপনাদের কিন্তু ফ্রেন্ডস অযথা কমেন্ট করে বা প্রশ্ন করে সেরকম টাইম ওয়েস্ট করার প্রয়োজন নেই। আমরা এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি রেখে চলেছি, আপনারা নিশ্চিন্তে থাকুন। এই বিষয় সম্পর্কে যখন কোনো অফিসিয়াল আপডেট আসবে বা আনঅফিসিয়াল আপডেট আসবে সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। তো অনেকের মনে একটা কৌতূহলবশত প্রশ্ন ছিল যে তাহলে ডিপার্টমেন্টাল মিটিং সম্পর্কিত কোনো আপডেট সপ্তাহের প্রথম দিকে আসলো কিনা। আজকে যেহেতু ঈদের ছুটি ছিল সেই কারণে ডিপার্টমেন্টাল মিটিং নিয়ে কোনো আলোচনা বা সেরকম কোনো অফিসিয়াল আপডেট নেই। তবে আশা রাখছি যে এই চলতি সপ্তাহে কিন্তু একটা ডিপার্টমেন্টাল মিটিং হতে চলেছে, সেটা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাকে কেন্দ্র করেই কিন্তু হতে চলেছে। এটাই হচ্ছে এই মুহূর্তে বিশেষ আপডেট। তো পরবর্তীতে এই বিষয়ের উপর আবারও নজরদারি রাখবো, যদি কোনো ডিটেলস ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আবারও আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।